আমাদের সুন্নি ভাইরা যখন চট্টগ্রাম হাটহাজারীতে জুলুস করে বাড়িতে যাচ্ছে, ধুরুম দারুম বাইরে গাড়িগুলি ভেঙে ফেললো, মানুষদেরকে, আমাদের সুন্নি ভাইদেরকে আহত করা শুরু করলো। আবার হুমকি দিতেছে মাইজভান্ডার দরবার ভেঙ্গে ওখানে তারা হাটহাজারী মাদ্রাসা বানাইব। কি আজীব ব্যাপার! মাইজভান্ডার দরবার কি এমনই দুর্বল হয়ে গেছে যে তোমরা ভেঙে ফেলবা আর তারা আঙ্গুল চুষবে? মাইজভান্ডার দরবার আওলাদ রাসূল আল্লামা সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলির দরবার, ঠিক কিনা বলেন? আল্লাহর ওলিদের দরবারের ব্যাপারে যদি কেউ আঙ্গুল তোলে সেই আঙ্গুল ভেঙে ফেলা হবে। যদি আল্লাহর ওলিদের ব্যাপারে কোনো ধরনের কোন নজর দেওয়া হয় তাহলে বাতিলদের দুর্গ যত মজবুত হোক তা ভেঙে চুরমার করে দেওয়া হবে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা।
মাইজভান্ডার ভেঙে ফেলবে, কত বড় দুঃসাহস! মাইজভান্ডার দরবার ভেঙে ফেলবে হুমকি দিতেছে তারা। আমরা কি আল্লাহর ওলিদের পক্ষে আছি না নাই? আমরা ইসলাম শিখেছি আল্লাহর ওলিদের কাছ থেকে, আমরা কোরআন সুন্নাহর দাওয়াত শিক্ষা পেয়েছি আল্লাহর ওলিদের কাছ থেকে। ওলি আল্লাহদের কাছে হলো মদিনাওয়ালার ইসলাম, ঠিক কিনা বলেন? সেই আল্লাহর ওলিদের ব্যাপারে যদি কোনো ধরনের কোনো ধরনের ষড়যন্ত্র হয় সেটা রুখে দেওয়ার জন্য নবীর সেনারা প্রস্তুত আছে ইনশাআল্লাহ। মাইজভান্ডার শরীফের দুই একটা মাসালা নিয়ে আমা আমি একমত না, না হইলেও ওলি আল্লাহর দরবার, আল্লাহর অলির কোনো দোষ নাই, আল্লাহর অলি ঠিক, কথা ঠিক আছে না? আল্লাহর অলি ঠিক আছে। কে কে বা কারা ভুল করে এটা তাদেরটা আমরা সংশোধন করব সময় সাপেক্ষে ইনশাআল্লাহ। কিন্তু অলি আল্লাহ আমাদের সবার, আল্লাহর অলির আমাদের মাথার তাজ, ঠিক কিনা বলেন? বিভিন্ন দরবারের উপর আঙ্গুল তুলে, বিভিন্ন দরবারের উপরে অ্যাটাক করে। যুবক ভাইরা শোনেন, আমি যুবকদেরকে বলে যাচ্ছি, কোথাও যদি কোনো তৌহিদি জনতা নামে তৌহিদি জনতা ব্যানার দিয়ে কোনো আল্লাহর ওলির দরবারে মব সৃষ্টি করার চেষ্টা করা হয়, তাহলে আপনারা মুসলিম জনতা ব্যানার দিবেন। কি জনতা? মুসলিম জনতা ব্যানার দিয়ে আল্লাহর ওলিদের শত্রুদেরকে রুখে দিবেন। তারা দিবে তৌহিদি জনতা, আমরা দিব মুসলিম জনতা। আমরা তৌহিদও মানি, রেসালতও মানি। যারা দুইটা মানে তারা শুধু তৌহিদি না, তারা মুসলিম। তারা কি? মুসলিম। তাওহিদ এবং রেসালত দুইটা একসাথে যারা মানে তারা হলো কি? মুসলিম জনতা। এই জন্য আমরা মুসলিম জনতা হিসেবে বাংলার প্রতিটা যুবক এখন প্রস্তুতি নিতে হবে।
আপনাকে আল্লাহ সাহায্য করবে। দেখেন বাইতুল মুকাদ্দাস আল্লাহর নবী হযরতে ইউশা বিন নুন আলাইহিস সালাম এবং বনি ইসরায়েলের মাধ্যমে যুদ্ধ করাইয়া আল্লাহ সাহায্য করছে, তাদের তাদেরকে যুদ্ধ করা লাগছে, কিন্তু তারপরে এই মসজিদুল আকসা তারা কন্ট্রোল নিতে পারছে। আপনাদেরকেও কিন্তু কিছু করে আল্লাহর ওলিদের দরবারগুলি নিজেদের আয়ত্তে রাখতে হবে, এমনি এমনি কিছু হবে না। আল্লাহ যেন যুবকদেরকে ওইভাবে প্রস্তুত থাকার তৌফিক দেন, বলে না আমিন। আমরা ততক্ষণ পর্যন্ত কিছু করব না যতক্ষণ না নিজেরা আক্রান্ত হই। নিজেরা যদি আক্রান্ত হই, দেয়াল পিঠ পিঠ দেয়ালে ঠেকে যায়, তখন তো আর আমাদের কিছু করার থাকবে না। এই হলো আমার পক্ষ থেকে আপনাদের রিকোয়েস্ট। আল্লাহ তাআলা সবাইকে ঐক্যবদ্ধ হিসেবে কবুল করুক, বলে না আমিন। মহব্বতে বলেন আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ, বলুন সালাতুন ইয়া রাসূল, মারহাবা, সালামুন ইয়া। আমার দাদু ভাইয়েরা গভীর মনোযোগ, কষ্ট হইতেছি না আপনারা, বেশি সময় বিরক্ত করব না, কিছু প্রয়োজনীয় যুগের চাহিদা অনুযায়ী কিছু কথা বলতে হবে। ভাই শুধু নামাজ রোজার ওয়াজ করলাম, সেদিকে আপনার বাড়িঘর ভাঙ্গা দরবার ভাঙ্গা লাইলো, তাইলে আপনি নামাজ রোজার ওয়াজ তো লাগবেই, কিন্তু আপনি নিজে তাকে টিকে থাকতে হবে নাকি? যদি মাইজভান্ডার শরীফের মধ্যে অ্যাটাক হয়, দরবার ভেঙে ফেলে, আল্লাহর অলির দরবার ভেঙে ফেলে, তাহলে আমরা বাইসা থেকে লাভ আছে আর? কত বড় দুঃসাহস তাদের। এদেশে ইসলাম প্রচার করছে আল্লাহর অলিরা, সে আল্লাহর অলিদের দরবারে যায় তারা আক্রমণ করতে। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির দরবারে গেছিল, গিয়া মাজারে তো আর আক্রমণ করে না, বাক্সে টাকাটি চুরি করে লয়ে গেছে গা। মাজারে এত দান বাক্স কেন? পীর আউলিয়ার মাজারে দরবারে খানকায় দান বাক্স থাকে কেন? মক্কা শরীফ মদিনা শরীফে তো দান বাক্স নাই, আল্লাহর নবীর দরবারে কোনো দান বাক্স নাই, তোমরার পীরের দরবারে এত দান বাক্স কেন? আমাদের অনেক ভাইরা কয় ঠিকই তো, মক্কা শরীফ তো মদিনা শরীফ কোনো দান বাক্স দেখছি না, আমরার পীরের দরবারে এত দান বাক্স লাগে কেন? আপনার একটা ফেস লাগাই দিছে। শুনেন, মক্কা মদিনা এটা হলো সারা বিশ্বের মুসলমানদের জন্য এটা পবিত্র জায়গা, ফাঁক পবিত্র জায়গা। ওইখানে দান বাক্স থাকলেও তো একটা বেমানান। তার মানে কি দান বাক্স বেমানান দিকে রাখে নাই? না, দান বাক্স রাখলে যে কাজ হইতো, কি কাজ হইতো? আপনারা কিছু সহযোগিতা করতেন। এই সহযোগিতাটা বাক্সের মাধ্যমে ওখানে দেওয়া হয় না। আপনি যখন হজের ভিসা লাগাইবেন না, রেজিস্ট্রেশন করবেন, উমরার ভিসা লাগাইবেন, উনিশ হাজার বাইশ হাজার টাকা নিয়ে যায় উমরার সময়, আর হজের সময় তো আরও বেশি নেয়। মিয়া ভাই, দাদু ভাই, আপনার ওই টাকা যেটা দান বাক্স দিতেন, আপনি দিতেন কি না এটা তো গ্যারান্টি নাই, কিন্তু হজের ভিসা লাগাইলে, উমরার ভিসা লাগলে গ্যারান্টি দিয়ে আপনার থেকে যেটা হাদিয়া নেওয়ার ওটা নিয়ে যায়।
কেউ ডাইরেক্ট খায়, কেউ একটু ঘুরাইয়া খায়। বুঝছেন নি বিষয়টা? না বুঝছেন না? টাকা সব জায়গায় নাই। আরব দেশে সৌদি সরকার কি আপনাকে ফ্রি নিতেছে? ফ্রি তো নেয় না রে ভাই। হাজিদের টাকা দিয়ে তো মোটামুটি সৌদি সরকার চলতেছে, হাজিদের টাকা দিয়া। আর তেল স্বর্ণ এগুলি তো আছেই, অন্যান্য ইনকাম, প্রবাসী ভাইদের ইনকাম তো আছেই। হাজিদের থেকে তো অনেক টাকা নিয়ে চালাইতেছে তারা। আপনি বাক্স দেখলে মাথা গরম হয়ে যায়, মাজারে বাক্স কেন? আরো বাইরে বাংলাদেশে শুধু বাক্স না, সারা পৃথিবীতে বাক্স আছে। আমি মসজিদুল আকসার আশেপাশে যত মাজার আছে সেখানে আমি গিয়েছি। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দরবারেও আমি গিয়েছি, সেখানেও বাক্স আছে। ফতোয়া লাগাও, ফিলিস্তিন হযরত ইউসুফ আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, হযরত ইসহাক আলাইহিস সালাম, ওনাদের মাজারের আশেপাশেও বাক্সও আমি দেখছি। সেই ইরাকে গিয়েছি, ইরাকেও দেখেছি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর দরবারেও বাক্স আছে। মানুষ বাক্স কিনে টাকা কত নেবেন, মানুষ এমন ভাবে দেয় আপনি নিয়ে কুলাইতে পারবেন না। এগুলি ওয়াহাবিরা দেখলে তো তাদের মাথা নষ্ট হয়ে যাবে। শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুর দরবারেও দেখছি বিশাল বড় মানুষ টাকা দেয়। পুরা মিশরে, মিশরে অসংখ্য মাজার আমি জিয়ারত করেছি, অসংখ্য মাজার। প্রত্যেকটা মাজারে আশেপাশে সহযোগিতার জন্য দান বাক্স থাকে, আছে। ভারতবর্ষে আমি তো কত মাজার, হযরত মুজাদ্দেদ সাহেব আলা হযরতের দরবার, বহু দরবার আমি ঘুরেছি, বহু জায়গায়, প্রত্যেক জায়গায় বা দান বাক্স আছে। আপনি যদি বলেন দান বাক্স থাকতে হবে কেন? আরে ভাই, এমনি এমনি কি মসজিদ চলে না মাদ্রাসা চলে না এতিমখানা চলে? মানুষের সহযোগিতা দিয়ে তো চলে নাকি? এমনি এমনি তো কোনো কিছু চলবে না। যে মাজারে টাকা দিয়ে কি করবে, মাজারে টাকা দিয়ে কি করবে? বড় পীর সাহেব গাউসে পাকের দরবারে গিয়ে দেখো, প্রত্যেক দিন দুই বেলা মানুষকে ফ্রি খাওয়াইতেছে। আমি নিজে খাইয়ে আসছি এবং আমরা কাফেলার লোকেরা অনেকে ওখানে দিয়ে আসছি। সে সারহিন শরীফ পাঞ্জাবে গিয়েছে, মুজাদ্দেদ আল ফিসানির দরবারে লঙ্গরখানা আছে, ফ্রি খাওয়াইতেছে মানুষকে দুই বেলা। সেই খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহের দরবারে বিশাল বড় ড্যাগ আছে, সেখানে রান্না করে খিচুড়ি রান্না করে খাওয়াইতেছে। এত বড় ড্যাগ যে দুই তিনশো ওয়াহাবি ড্যামেজে ফেলে দেওয়া যাবে। এই যে মানুষকে খাওয়াইতেছে এবং এটার পিছনে যারা শ্রম দিতেছে, সময় দিতেছে, তাদের পরিবার পরিজন, ছেলে মেয়ে, বাচ্চা কাচ্চা, ফ্যামিলি আছে না? তো তাদেরকে কি আপনি বাতাস খাওয়াইয়ে বাঁচবে তারা? তাদের তো সহযোগিতা করতে হবে। মসজিদে ইমাম সাহেব যদি বলে হ্যাঁ আপনি নামাজ পড়াবেন, টাকা নিবেন কেন? তো কেমনে? তো উনি উনি কি ভাত খাইবে না, না না খাইয়ে থাকবে? হ্যাঁ আমরা তো খানা দিচ্ছি, তো ওনার স্ত্রী আছে না, আপনি বিয়ে করছেন, ওনার বিয়ে ওয়াইফ নাই, আপনার ছেলে মেয়ে ওনার নাই, আপনার ছেলে মেয়ে লেখাপড়া করে, ওনার ছেলে মেয়ে লেখাপড়া করবে না? এগুলি তো কমন সেন্সের বিষয়, এগুলি তো বোঝানোর বিষয় না, দলিলেরও বিষয় না, এগুলি তো সাধারণ জ্ঞান যার আছে সেও বোঝার কথা, ঠিক কিনা ভাই?
মাজারে টাকা দেখলে ওনার মাথা নষ্ট হয়ে যায়, অথচ নিজে বস্তা লইয়া গ্রামে গ্রামে ঘুইরা তরকারি যা আছে কালেকশন করে নিতেছে, চাউল কালেকশন করতেছে, মাছ সুদ্ধা কালেকশন করে, সব কালেকশন করে হুজুরে নিয়ে খাইতেছে, ছাত্রদের লইয়াই খায়। তা আপনারটা যে আপনারটা নিলে কোনো কথা নাই। মাজারে আল্লাহর অলির দরবারে মেহমান মুসাফিররা যায়, ওখানে দিলে আপনি আপত্তি করেন, তাহলে আপনারটা জায়েজ হলো কিভাবে? এগুলি করবেন না। ধর্মীয় প্রতিষ্ঠানে আমাদের সবার সহযোগিতা দরকার আছে। আরো কিছু লোক আছে বলেন মাজারে গেলে যদি কিছু পাওয়া যাইত তাইলে মাজারের পাশে কোনো ফকির ভিক্ষুক থাকতো না। যেহেতু মাজারের গেইটে বিভিন্ন ফকির থাকে, মিসকিন থাকে, ভিক্ষুক থাকে, সেহেতু বোঝা গেল মাজারে গেলে কিছু পাওয়া যায় না। এক ধরনের মানুষ আবার চিল্লায় চিল্লায় কয় ঠিক। আচ্ছা, মাজারের গেটে ফকির আছে এই কারণে যদি আপনি ধরে নেন যে এখানে গেলে কিছু পাওয়া যায় না, তা আমরা তো লক্ষ্য করি অনেক মসজিদে জুমার নামাজ পড়ে যখন বের হই বড় বড় মসজিদে, তো গেটের ডাইনে বামে কিছু ফকির অসহায় মানুষ থাকে, তাদেরকে আমরা সাধ্য অনুযায়ী কিছু দেই। তা আপনি যদি বলেন যে ফকির থাকলে বোঝা গেল এখানে গেলে কিছু পাওয়া যায় না, তো মসজিদে যে ফকির থাকে তাহলে কি মসজিদে গেল আল্লাহর কাছে কিছু পাওয়া যায় না? নাউজুবিল্লাহ। মক্কা শরীফ গিয়া দিকে ওখানেও ফকির আছে। কেউ হাজী সাহেব আছেন নাকি এখানে? মক্কা শরীফ মহিলারা ভিক্ষা করে, কি সুন্দর পোশাক তাদের, জুব ইয়া কেউ বুরকা, বিশাল বড় বড় বুরকা, বলে আমি অসহায়, আমাকে ইয়া করেন, হাদিয়া দেন, সাহায্য করেন। আরবিতে বলে, কেউ আবার উর্দুতে বলে, বিভিন্ন রাষ্ট্রের এরা ইয়ে করে। ওই আফ্রিকার মহিলারা, কিছু পুরুষও আছে, পাকিস্তানের মহিলারা পুরুষরা এরা ভিক্ষা করে। এক লোকে প্লেন উইটটা ভিক্ষা করা শুরু করছে। সোশ্যাল মিডিয়াতে দেখছি পাকিস্তান থেকে ফ্লাইট যাচ্ছে জেদ্দার উদ্দেশ্যে, এখন প্লেন প্লেন যেন উপরে উঠছে, হ্যাঁ ভিক্ষা করা শুরু করছে। এখন তো কেবিন ক্রু যারা ছিল তারা দৌড়ে আসছে, আপনি ভিক্ষা করতেছেন, আপনার কি হয়েছে, কি সমস্যা? আমার অসুবিধা, আমার অর্থনৈতিক দৈন্যতা, আমার টাকার দরকার, আমার সাহায্য দরকার, এই জন্য আমি হাত পাচ্ছি। আপনি এখানে কেন ভিক্ষা চাবেন, এটাকে নিষেধ, এখানে এখানে ইয়ে করা, ভিক্ষা করা নিষেধ। তো উনি বলতেছে ভিক্ষা করা নিষেধ হলে নামাই দেন আমারে। প্লেন তো অলরেডি উপরে উঠে গেছে, এটা তো লোকাল বাস না যেখানে খুশি ওখানে দাঁড়ায় নামাই দিব। এই ভিক্ষা করে এসে গেল লাস্ট পর্যন্ত। এই হলো ওই দেশও আছে, এই জন্য নেগেটিভ দৃষ্টিগুলো নিবেন না, এর মধ্যে পজিটিভ দিকও আছে। আল্লাহ তাআলা ওনাদেরকে বোঝার তৌফিক দেন, বলেন আমিন, সবাই বলেন আমিন। আদম আলাইহিস সালামের ছেলে হযরত শীস আলাইহিস সালামের স্ত্রী নাম ওনার জানতে মনে হয়েছে। তা আমি কি আপনি ট্রেন চালানোর সময় এরকমই কার স্ত্রীর নাম কি এগুলি চিন্তা করেন? না হুজুর, এটা একটা বিশেষ কারণ আছে। তো কারণটা আমি তখন বুঝছি, শীস আলাইহিস সালামের তো কোনো জোড়ায় স্ত্রী ভাগা ছিল না। আদম আলাইহিস সালামের প্রত্যেক সন্তানরা জোড়ায় জোড়ায় জন্ম হয়েছে, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। তো এই জোড়ার মেয়ের সাথে আরেক জোড়ার ছেলের বিয়ে হইতো, ওই জোড়ার মেয়ের সাথে এই জোড়ার ছেলের বিয়ে হইতো, এইভাবে বিয়ে শাদী হইতো। কিন্তু এই এই হজরত শীস আলাইহিস সালামের ভাগে কোনো মেয়ে পড়ে নাই, কারণ উনি একলা জন্ম হয়েছে, উনার সাথে কোনো মেয়ে জন্ম হয় নাই বিদায় উনি আর বিয়ে করার জন্য কোনো মেয়ে ভাগে পায় নাই। তো উনার বিয়েটা তো একটা ব্যতিক্রম বিষয়, কার সাথে ওনার বিয়ে হইল? এই জন্যে উনি এই প্রশ্ন বের করছে যে শীস আলাইহিস সালামের স্ত্রীর নাম কি। বুঝছেন নি বিষয়টা, খটকাটা কোন জায়গায়? হঠাৎ করে যদি আমার বাইরে এই প্রশ্ন করে না জানা থান্না বেশ লাগে যাব না, এটা না জানা কোনো দোষ না, সব কিছু যে আমি জানি তাও না, আমার এটা জানা ছিল, আমি আলহামদুলিল্লাহ বাইরে বলে দিছি, বলার চেষ্টা করছি। আল বেদায়া ওয়ান নেহায়ার মধ্যে উল্লেখ, হযরত শীস আলাইহিস সালামের স্ত্রীর নাম হলো হযরত উজাইরা আলাইহাস সালাম। তিনি কোত্থেকে আসলো? উনি উনি তো ভাগে স্ত্রী পাওয়ার কথা না, কারণ পৃথিবীতে ওই সময় কোনো মানুষ নাই ওনারা ছাড়া। উনি এই উজাইরা আলাইহাস সালামকে কোথায় পেলেন? এটার একটা কাহিনী। আদম আলাইহিস সালাম যখন ইন্তেকাল হবেন, এর আগে কিছুদিন উনি অসুস্থ, বলছিলেন যে আমি জান্নাতে ফল বক্ষণ করেছিলাম, আমার খুব ইচ্ছা জান্নাতি ফল খাইতে, হে আমার বৎসরা সন্তানেরা, তোমরা আমাকে জান্নাতি ফল আইনা খাওয়াও। সবাই পৃথিবী ছড়ায় গেছে, কোথায় গেলে জান্নাতি ফল পাওয়া যাবে? কোথাও তো ফল পাওয়া যায় না। শীষ পয়গাম্বর উনি বসে রয়েছে আদম নবীর কাছে, বাবার সেবা করতেছে। হযরত আদম বলে, শীষ, তুমি না গেলে জান্নাতি ফল আমার ভাগ্যে জুটবে না। তুমি আল্লাহর নবী, তুমি দোয়া করলে আল্লাহ তাআলা তোমারে যেমন এটা দিয়ে পাঠাইব, তুমি যাও জাবালে কাসিউন পর্বতের চূড়ায় গিয়ে দোয়া করো। ওই পাহাড়ের উপর আমি উঠছি আলহামদুলিল্লাহ। ওই জাবালে কাসিউন, এটা হলো সিরিয়ার রাজধানী দামেস্কে, অনেক বড় পাহাড়। ওই পাহাড়ের চূড়ায় হলো হজরতে হাবিল আলাইহিস সালামের মাজার। আদম আলাইহিস সালামের হাবিল কাবিলের ঘটনা জানেন না? হাবিল আলাইহিস সালামের মাজার হলো ওখানে, আমি ওই মাজারও জিয়ারত করে আসছি। সেই পাহাড়ের চূড়ায় উঠে হজরতে শীস আলাইহিস সালাম দোয়া করেন, আল্লাহ আপনার নবী এবং রসুল হজরতে আদম আলাইহিস সালাম জান্নাতে ফল খাওয়াইছিলেন, এই ফল খাইতে চাইছে, আমি দোয়া করলাম আপনি ফল দেন। আল্লাহ দোয়া কবুল করছে। পাঠাইছে কেমনে? উনি দোয়া শেষ করে দেখে ওনার পিছন দিকে একজন জান্নাতি রমণী এসে দাঁড়াইছে, হাতের মধ্যে জান্নাতি একটা একটা ফলের ঝুড়ি। আপনি কে? যে আমি উজায়রা। কোথা থেকে আসলেন? আল্লাহ তাআলা পাঠাইছে। আল্লাহর কাছে আপনি দোয়া করেছিলেন জান্নাতি ফল পাঠাইবার জন্যে, এই দেখেন ফল দিয়ে আমারে পাঠাইছে। তখন হজরতে শীস আলাইহিস সালাম আগে আগে হাঁটছেন আর হজরতে উজাইরা আলাইহিস সালাম পিছে পিছে হাঁটছেন। এই জন্যে যদি মুহরিম পুরুষের সাথে মহিলারা হাঁটে, তাহলে পুরুষ আগে হাঁটবে, মহিলারা পিছনে হাঁটবে। এটা সুন্নত তরিকা, মনে রাখবেন। মহিলা আগে হাঁটা আর পুরুষ পিছনে হাঁটা জায়েজ নাই। পুরুষ আগে হাঁটবে, মহিলা পিছনে হাঁটবে, এই পদ্ধতিটা মনে রাখবেন। এখন তো মানুষ আল্লাহরে ভয় পায় না, এরা মনে করে যে আইসি আর পাইছি, মইরা লো মইরা লো, তুমি কত নম্বরের সালা কইছো, তোমার সালাকে আল্লাহ বাইর করব। ভয় করো আল্লাহকে, যে আল্লাহ এই দুনিয়াতে তোমার মতো বহু মানুষ পাঠাইছে, তাদেরকে আবার নিয়েও গেছে, যাদেরকে নিয়ে গেছে দ্বিতীয়বার আর আসতে পারে নাই। সে আল্লাহকে ভয় করো যে আল্লাহ তোমাকেও পাঠিয়েছে, সে আল্লাহকে ভয় করো যিনি তোমাকেও নিয়ে যাবে, সেই আল্লাহকে ভয় করো যিনি নিয়ে গেলে তুমি আর আসতে পারবে না। অতএব আল্লাহর বিধানগুলি মানার চেষ্টা করেন, খামখেয়ালি করবেন না। খামখেয়ালি করলে আপনি ভাববেন জিতে গেছেন, না, আপনি বিপদে পড়ে যাবেন। কথা বুঝতে পারছেন প্রিয় ভাইয়েরা আমার? উজাইরা আলাইহিস সালাম ফল নিয়ে হযরত আদম আলাইহিস সালামের কাছে গেলেন। যাওয়ার পরে উনি কি করলেন, চিন্তা করলো যে আল্লাহ যেহেতু পাঠাইছে, নবী তো আল্লাহর নবী তো জানে কি জন্য পাঠাইছে, বিয়া পড়াই দিছে। কারণ তোমার ভাগে কইছে, তোমার ভাগে তো আর মেয়ে নাই, স্ত্রী পাও নাই, আল্লাহ পাঠাইছে, বিয়ে পড়াই দিলাম। ওই ওনার বংশধর হইলাম আমরা, ওনার গর্ভ থেকে জন্ম নেওয়া হইলাম আমরা। পৃথিবীর অধিকাংশ মানুষ হযরত শীষ পয়গাম্বরের আওলাদ, আর অন্যদের আওলাদরা ঝগড়া বিবাদ মারামারি কাটাকাটি কইরা এরা ধ্বংস হয়ে গেছে। বহু জাতি আল্লাহ ধ্বংস করে দিছে শুধু মারামারি কইরা, সংঘাত কইরা। আল্লাহ তাআলা ওই শীষ আলাইহিস সালামের বংশধরকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত রাখবে। আমরা তিনার বংশধর, মনে রাখবেন এই কথাগুলি। এই জন্যে ট্রেনের ড্রাইভার আমার প্রশ্ন করছিল, শীষ নবীর স্ত্রীর নাম কি? ঘটনাটা বুঝছেন আবার? বুঝছেন না, বুঝছেন না ঘটনাটা? ওই জান্নাতি ফল হযরত আদম আলাইহিস সালাম খাইছিলেন। যাই হোক যুবক ভাইরা, আপনাদের জন্য যে কোনো দুইজন যুবককে প্রশ্ন করার সুযোগ দিব সরাসরি, কোনো কাগজ লাগবে না, সরাসরি আদবের সাথে সবাইকে সালাম দিয়া মুখতাসার শুধু প্রশ্নটা করবেন শিক্ষার উদ্দেশ্যে। এরকম যুবক যারা আছেন, আমি আপনাদেরকে চাই, আমি আপনাদের ভালোবাসি, আপনাদেরকে সময় দিতে চাই এই কারণেই যেন ধর্ম আপনারা নিজেরা বুঝেন। আপনারা বুঝলে দেশ ভালো, ধর্মের চর্চা বাড়বে, আপনাদের বিষয়টা গুরুত্ব পাবে বেশি। যে কোনো দুইজনকে সুযোগ দিবে, আর বেশি না। যারা আগ্রহী আপনারা স্টেজের কাছাকাছি আসেন, আমি এক মিনিট টাইম দিলাম, ওই সময়টা আসেন, আমরা সবাই মিলে একটু জিকির করি। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রশ্ন নেওয়ার আগে একটা ঘোষণা দিয়ে দিই। আমার লেখা একটা বই, পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও কিয়াম। মিলাদ কিয়ামের পক্ষে দলিল আপনারও জানার দরকার, আপনার ছেলে মেয়েদেরও জানার দরকার। এই বইটা আপনারা সংগ্রহ করে নেন, এটা আমার লেখা। দুইশো টাকা হাদিয়া। বহু টাকা অনেক দিকে খরচ করেন, কিন্তু আওলাদদের দিকে তাকায়া, সন্তানদের দিকে তাকায় বইটা আপনারা নিয়ে যান, তাদের হাতে দেন, তারা পড়ুক, আপনিও পড়েন, মহিলারাও পড়ুক। এই বইটা কাজে লাগবে। দলিল আপনাকেও জানতে হবে, আপনার আওলাদদেরকেও জানাইতে হবে। আর তরিকতপন্থী যারা আছেন আপনাদের জন্য বইটা কলবি জিকির ও সামা বৈধতার দলিল। আমরা যে তরিকতপন্থীরা সামা বলি, দফ বাজানো যাবে, অন্য অন্য যন্ত্রণা, শুধু দফ বাজায় যে আমরা ইসলামী সঙ্গীত সামা গাই, সামা, এই সামা যে জায়েজ, এটার পক্ষে বইটা লিখছি। এটা একশো টাকা হাদিয়া। আর একটা হলো দুইশো, আর একটা একশো, দুইটা বই তিনশো টাকা। এই বই দুইটা আপনারা সংগ্রহ করে নেবেন। আমার একটা ছোট ভাই আপনাদের কাছে আসবে, চুপচাপ সংগ্রহ করে নেবেন। প্রশ্ন যারা করবেন এর মধ্যে প্রথমজন সালাম দিয়ে তারপরে প্রশ্ন করুন। মুসা আলাইহিস সালামের হাতের যে আশা বা লাঠি, এটার এত ফজিলত, এত মর্তবা কেন, এটা জানতে চায়। এই ধরনের প্রশ্ন সাধারণত ঐতিহাসিক প্রশ্ন তো দুর্লভ প্রশ্ন, এগুলি সব বক্তার জানা থাকবে না, আর এগুলি আমাদের দৈনন্দিন জীবনে ওরকম শিক্ষণীয় প্রশ্ন না। তা আমি আগে কিন্তু ওয়াজ করে লইছি, এই ধরনের প্রশ্ন করেন না, তো প্রথমটাই এটা করছেন। মুসা আলাইহিস সালামের লাঠির একটা স্পেশাল পাওয়ার আছে, এটা আল্লাহ তাআলার তরফ থেকে ওনাকে দেওয়া হয়েছে। এবং এই লাঠি মহান আল্লাহ তাআলার কুদরতি পাওয়ারওয়ালা লাঠি, এটা ফেলে দিলে অজগর সাপ হয়ে যেত। এবং এই লাঠি এখনও ইস্তাম্বুলে, তুরস্কের ইস্তাম্বুলে এখনও সুরক্ষিত আছে। এটা আল্লাহর তরফ থেকে স্পেশাল ওনাকে দেওয়া হয়েছে, এই জন্য এটা বিশাল একটা মর্তবাওয়ালা লাঠি। লাঠি কিন্তু এখনও আছে এটা। আল্লাহ যদি বাঁচায় কিছুদিনের মধ্যে, এই বছরের ভিতরে আমি ইস্তাম্বুল যাব। এক ভাই প্রশ্ন করেছেন, মুসলমান নাপাক হয় কিনা? মনে রাখবেন, পাক নাপাকি দুই দৃষ্টিতে দুই রকম। একটা হলো জেসমানি পাক নাপাক, আর একটা হলো রোহানি পাক নাপাক। জেসমানি দৃষ্টিতে মুসলমান পাকও হয়, নাপাকও হয়। যেমন শারীরিকভাবে আপনার শরীরে যদি কোনো নাপাকি লাগে, প্রস্রাব লাগে, পায়খানা লাগে, বা এই ধরনের কোনো ধরনের নাজাসাত লেগেছে, তখন আপনি নাপাক হবেন। এটার জন্যে আপনার পবিত্র হওয়া শর্ত। আর রোহানি দৃষ্টিতে, আত্মিক দৃষ্টিতে এখানে যারা মুমিন তারা কখনো নাপাক হয় না, কিন্তু যারা মুমিন না তারা সব সময় নাপাক। একটা হাদিস রয়েছে আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে, ফতোয়া শামীর মধ্যে হাদিসটা কোট করেছেন যে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল মুমিনুনা লা ইয়ানজাসু হাইয়ান ওয়ালা মাইয়িতান। মুমিন বান্দা জীবিত হোক আর মৃত হোক, কোনো অবস্থাতেই তারা নাপাক হয় না।
মমিন হয়ে গেলে আপনি পাক, আপনার রুহু পাক পবিত্র। আর যদি মমিন না হন তাহলে আপনি নাজাস, নাজাসাত, আপনি নাপাক। এই হলো সংক্ষিপ্ত উত্তর। দুইটা প্রশ্নের মধ্যে একটা পাইলাম, আরেকটা প্রশ্ন নেওয়া যাবে। এখানে একটা খানকা শরীফ আছে, আস্তানা শরীফ আছে, হয়তো আল্লাহর কোনো বুজুর্গ বান্দা এখানে অবস্থান করেছিলেন, আমি ধারণা করে বলতেছি। সেই উপলক্ষে আপনার এই জায়গাটা সংরক্ষণ করে সময় সুযোগ মতো সপ্তাহে একদিন বা মাসে একদিন আপনারাও এখানে বসেন, আপনারা কিছু একটা করেন, ধর্মীয় কাজ হিসেবে করেন। তো এই জিনিসগুলোর মধ্যে নারীদের দিয়ে যদি গান করান তাহলে এটা আপনাদের ধ্বংসের কারণ হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আমার উম্মত শেষ জামানায় তাদের চেহারা বিকৃত হয়ে যাবে এবং তারা জমিনের নিচে দেবে যাবে, মানে মরার সময় তাদের চেহারা শুকরের মতো হয়ে যাবে, শুকাইতে শুকাইতে একেবারে চেহারা হয়ে যাবে শুকরের মতো। শুকর চিনেন? শুকরের মতো চেহারা হবে এবং মারা যাওয়ার পরে তাদের কবর ভেঙে যাবে এবং মাটির নিচের দিকে দেবে যাবে, কবরের মধ্যে মানে কোনো ভালো পরিবেশ সে পাবে না। তো এই ধরনের একটা সিচুয়েশন আল্লাহ রসুল বলেছে আমার কিছু উম্মতের বেলায় হবে। কেন হবে? সাহাবারা জিজ্ঞাসা করলেন, দয়াল নবীজি বললেন তারা নারীদেরকে গায়িকা হিসেবে গ্রহণ করবে এবং মাআজিফ বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র দিয়ে গান বাজনা করবে, এই কারণে তারা মৃত্যুর সময় শুকরের মতো হয়ে মরবে এবং তারা মাটির নিচে দেবে যাবে। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা অনেকগুলো সূত্রে এই হাদিসটা বর্ণিত, অনেকগুলো সূত্রে। তো সেই হিসাবে আমি আপনাদেরকে অবশ্যই বলবো, আমি আপনাদের মেহমান হিসেবে আল্লাহর হাবিবের একজন নালায়েক গোলাম হিসেবে অনুরোধ করে যাচ্ছি, আপনারা মহিলা শিল্পী হোক আর পুরুষ শিল্পী হোক, কোনো শিল্পী আইনা গান গাওয়াইয়া হরেক রকম বাদ্যযন্ত্র সহকারে গান বাজনা করবেন না। কি করবেন হুজুর, কি করব আমরা? আপনারা সবাই ঠিক ওইভাবেই সবাই জড়ো হবেন, হয়ে সেখানে মিলাদ শরীফ পড়বেন এবং জিকির করবেন। কি করবেন? সবাই মিলে জিকির করবেন। একজন আলেম বা দুই চারজন আলেম রাখবেন, ওনারা আপনাদের সবাইকে নিয়ে জিকির আজকার করবে। জিকিরের সাথে আপনি সামা বলতে পারেন, সামা ইসলামী সঙ্গীত। এই যে জামিয়া আহমদিয়ার ছাত্ররা দফ বাজায়া সামা গায়, আপনারা বড় জোরে দফ ব্যবহার করবেন, ঢোল না, ঢোল হারাম আর দফ জায়েজ। দফ বাজাইয়া আপনারা ইসলামী সঙ্গীত পরিবেশনা করবেন, সেখানে জিকির আজকার করবেন, মিলাদ শরীফ পড়বেন, তবরক দিবেন, এটা করবেন। আপনারা গরু দিতে চান, গরু জবাই করে তবরক রান্না করে নিজেরা খাবেন, মানুষকে খাওয়াবেন। যদি ছাগল দিতে চান, খাসি দিতে চান, এখানে দিবেন, জবাই করে আল্লাহর নামে জবাই করে নিজেরা খাবেন, তবরক করে মানুষকে খাওয়াবেন। অবশ্যই এটা চালু রাখবেন। কিন্তু মানে বাদ যাবে শুধু মহিলা শিল্পী আর গান বাজনা। চলবে সামা, চলবে কি সামা। বাদ্যযন্ত্রের মধ্যে শুধুমাত্র দফ বাজাবেন, অন্যটা বাজাবেন না। জিকির আজকার করবেন, কমপক্ষে এক ঘন্টা জিকির করবেন, তাইলে এটা কাজের কাজ হবে, এবাদত হবে, সোয়াব হবে, কালব জিন্দা হবে, আল্লাহ রসুল খুশি হবে।
এইভাবে আপনারা করবেন, তাবারুক করবেন, সিন্নি করবেন, আলেম ওলামা দাওয়াত দিয়ে আনবেন, মাদ্রাসার ছাত্রদের দাওয়াত দিয়ে আনবেন, কাজ বন্ধ রাখবেন না। আল্লাহর অলির দরগা, খানকা বা আস্তানা এগুলি জাগ্রত রাখবেন ভালো আমলের মাধ্যমে, কিন্তু যেই কাজটা আপত্তিকর ওইটা বাদ দিয়ে দিবেন। বুঝতে পারছেন মুরব্বীরা? বুঝছেন নি আপনারা? কিছু বলেন।
আস্তানার মধ্যে কবর সুরত যে বানায়, এটা কতটুকু যুক্তি?
কবরের সুরত বলতে কোথাও যদি কোনো আল্লাহর অলি বসে জায়গাটা সংরক্ষণ করা যাবে, কিন্তু কবর বানানো যাবে না। হ্যাঁ, জিয়ারতের জন্য আপনি জায়গাটা সংরক্ষণ করবেন একটা স্পেশালি। এখানে একজন বুজুর্গ বসেছিলেন, আমি জর্ডানে গিয়ে দেখেছি হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন সিরিয়া গেছিলেন, জর্ডানটা সাবেক সিরিয়া, তো সিরিয়া যখন হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু গেলেন, যাওয়ার পরে একটা জায়গায় কিছুদিন উনি অবস্থান করছিলেন। তো ওই জায়গাটা জর্ডান সরকার নিজে, সরকার রাষ্ট্রীয়ভাবে এটা একটা ঘর বানাইয়া, বিশেষ একটা উঁচা জায়গা বানাইয়া জায়গার মধ্যে জায়নামাজ বিছায়াত হয়ে দিছে এবং স্পেশাল সংরক্ষণ করছে। আমরা সেখানে গিয়ে জিয়ারত করছি, হযরত বেলালের ইসালে সব করেছি, ওনার উসিলা আল্লাহর কাছে দোয়া করেছি। তো এইভাবে আপনারা এই ধরনের আস্তানা জায়গাগুলি স্পেশাল একটু সংগ্রহ করতে পারবেন এবং সেখানে গিয়ে আপনার দোয়া দুরুদ পড়বেন, প্রয়োজনে নামাজ পড়বেন। যেহেতু এখানে কবর নাই, আপনি নামাজ পড়তে পারবেন। হ্যাঁ, জিয়ারত বলতে ওইখানে গিয়ে আল্লাহর অলির ইসালে সওয়াব করবেন, যার আস্তানা তার রুহে সোয়াব রেসানি করবেন। সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, সূরা কাফিরুন, এই ধরনের সূরা কেরাত পরে ওনার রুহে আপনি এই ইসালে সওয়াব করবেন। পাশাপাশি এলাকার যত ময় মুরব্বী কবরে আছে তাদের জন্য আপনারা দোয়া করবেন। এটা একটা বিশাল উপকারী কাজ হবে। এরকম অনেক জায়গা আমি পেয়েছি যেখানে বুজুর্গ যারা নবী রাসূলদের যারা অনুসারী, সাহাবাই কারাম, আউলিয়াই কারাম, তাদের জায়গাগুলি সংরক্ষণ করা। এগুলোকে বলা হয় মাকাম, ওই দেশে বলা হয় মাকাম। মুসা আলাইহিস সালাম যেই পাহাড়ের উপরে উঠে আল্লাহর সাথে কথা বলতেন, কয়েকটা পাহাড় আছে, এর মধ্যে একটা পাহাড় পড়ছে ফিলিস্তিন। সেই পাহাড়ের উপরে উনি যেখানে আল্লাহর সাথে কথা বলতেন ওই জায়গাটা এখন আলাদা সংরক্ষিত। ওখানে কোনো মাজার নাই, কিন্তু মাজার সদৃশ একটা কাপড়, সবুজ কাপড় দিয়া একটা ইয়ে করা আছে। এটা মাজার না, এটা মাজারের সদৃশ করে দেওয়া হয়েছে জায়গাটা চিহ্নিত রাখার জন্যে। মানুষ ওখানে যায়, গিয়ে দোয়া করে, ইসালে সওয়াব করে, এটা বরকতের জায়গা। আপনার জায়গাটা সংরক্ষণ করবেন, কিন্তু মাজার বানাইবেন না। বুঝতে পারছেন আপনারা? সংরক্ষণ করবেন, ইসালে সওয়াব করবেন, এখানে এসে দোয়া করবেন, মিলাদ শরীফ পড়বেন, জিকির আজকার করবেন, যে কোনো ন্যাক আমল করবেন, কিন্তু এখানে মাজার বানানো যাবে না। আল্লাহ আমাদের সব ভাইকে বোঝার তৌফিক দেন, বলে না আমিন। মহব্বতে বলে না আমিন। স্বামী মারা গেলে স্ত্রী দেখ লাশ দেখতে পারবে না, অথবা স্ত্রী মারা গেলে স্বামী লাশ দেখতে পারবে না, এটা কতটুকু সঠিক? এটা সঠিক নয়। স্বামী মারা গেলে স্ত্রী লাশ দেখতে পারবে, এটা ফতোয়া স্বামী, এ ফতোয়া আলমগীরের মধ্যে মাসালা আছে। এটা স্ত্রী লাশ দেখতে পারবে, জানাজার আগেও দেখতে পারবে, সুযোগ হইলে পরেও দেখতে পারবে, তবে আগে দেখাই উত্তম। জানাজার আগে দেখা উত্তম, পরে যত দ্রুত সম্ভব জানাজা শেষ হলে দোয়া করে কবরস্থানে নিয়ে যাবেন।
আর স্ত্রী মারা গেলে অবশ্যই স্বামী দেখতে পারবে, জানাজার আগেও দেখতে পারবে, পরেও দেখতে পারবে। তবে দেখা দেখির পর্বটা জানাজার আগেই শেষ করে নেওয়া ভালো। এটা অবশ্যই হানাফি মাযহাবের রায়, দেখতে পারবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, গোসলের ক্ষেত্রে মহিলাদের গোসলটা মহিলারাই দিবেন, পুরুষের ক্ষেত্রে মহিলা চাইলে স্বামীর গোসল দিতে পারবে। আম্মাজান আয়েশা বলতেন, আমি এখন যা অবগত হলাম, পূর্বে যদি তা জানতাম তাহলে অবশ্যই আল্লাহ রসুলের গোসল আমি দিতাম। সেই হিসাবে সিচুয়েশন যদি ওরকম হয় এবং সবার সম্মতি থাকে তাহলে স্বামীর গোসলও স্ত্রী দিয়ে দিতে পারবে, তবে পুরুষ লোক দিয়ে দেওয়াটাই হলো বেটার, উত্তম। পুরুষের গোসল পুরুষ দিয়ে দিবেন, মহিলার গোসল মহিলা দিয়ে দিবেন। আর স্বামী মারা গেলে স্ত্রী স্বামীর লাশ দেখতে পারবে, স্ত্রী মারা গেলে স্ত্রীর লাশও স্বামী দেখতে পারবে, দুইটাই জায়েজ আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দেন, আমিন।